আপনারা যারা নতুন প্লেয়ার যারা ডিপোজিট করতে চান বা যারা পুরাতন প্লেয়ার যারা ডিপোজিট সমস্যা নিয়ে ভুগছেন, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো আমি দেখাবো যারা নতুন প্লেয়ার তারা কীভাবে ডিপোজিট করবেন। আপনি চাইলে ওয়ান এক্সবেট থেকে ডিপোজিট করতে পারেন। সেক্ষেত্রে আপনাকে মেনু সিলেক্ট করতে হবে, এরপর ডিপোজিটের চাপ দিয়ে এইখানে আপনি যে মেথড, যে কোনো মেথড ব্যবহার করতে পারেন, যেমন ফার্স্ট নগদ, বিকাশ, লোকাল নগদ, এই ধরনের কোনো ওয়ালেট ব্যবহার করতে পারেন, বা নিচে আছে আপনার ব্যাংকিং মাধ্যম বা ক্রিপ্টোকারেন্সি ব্যবহার করতে পারেন। করে আপনি আপনার ডিপোজিট সম্পন্ন করতে পারেন। বা যদি চান যে আপনি দ্রুত ডিপোজিট করবেন দশ সেকেন্ডে, সেক্ষেত্রে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন বা আমাদের টেলিগ্রাম গ্রুপে আসতে পারেন। সেক্ষেত্রে আমরা আপনাকে আপনার সব সমস্যার সমাধান দিব এবং আপনাকে ডিপোজিট উইথড্র করতে হেল্প করব। এখানে আমরা আমাদের ইউজারদের ডিপোজিট উইথড্র বিভিন্ন বিষয়ে হেল্প দিয়ে থাকি। তো দেখতে পাচ্ছেন যে আমাদের ইউজাররা এখানে হেল্প নিয়ে থাকে। আর আমরা দ্রুত দশ সেকেন্ডে ডিপোজিট ও এক মিনিটে উইথড্র দিয়ে থাকি। তো সেজন্য আপনি আমাদের সঙ্গে ডিপোজিট নেওয়ার ক্ষেত্রে যোগাযোগ করতে পারেন। এবং যারা পুরাতন প্লেয়ার যারা ডিপোজিট করছেন বা এজেন্ট টাকা মেরে দিছে, সেক্ষেত্রে আপনি পেমেন্ট কোয়ারি করে টাকাটি ফেরত নিয়ে আসতে চান, তো তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি বেশি ইন্টারেস্টিং হতে চলেছে। তো কীভাবে আপনি মেরে দেওয়া টাকা আপনি পেমেন্ট কোয়ারি করে ফিরিয়ে নিয়ে আসবেন, তো সে প্রসেসটি আজকে এই ভিডিওতে দেখাবো। তো মূলত মেনুতে ক্লিক করবেন, তারপর আদার্সে চলে আসবেন, এরপর এখান থেকে কাস্টমার সাপোর্ট এই অপশানটি বেছে নেবেন। এই কাস্টমার সাপোর্ট এই অপশানটি এখানে ক্লিক করার পর পেমেন্ট কোয়ারি নামে একটা অপশান পাবেন। তো এই তো পেমেন্ট কোয়ারি, তো এই পেমেন্ট কোয়ারি সিলেক্ট করবেন। এখান থেকে ক্রিয়েট কোয়ারিতে চলে আসবেন। ক্রিয়েট কোয়ারিতে আসার পর আনসাকসেসফুল ডিপোজিট, মানে আপনার হচ্ছে ডিপোজিটে যদি সমস্যা হয়ে থাকে তো আনসাকসেসফুল ডিপোজিটে চাপ দিলে, মানে আপনার এজেন্ট টাকা মেরে দিলে বা ওয়ালেটের থেকে ডিপোজিট করছেন টাকা আসেনি, সেক্ষেত্রে আপনি এই মেথডটি ব্যবহার করতে পারেন। এরপর আপনার অল অ্যাকাউন্টস এখানে চাপ দিবেন, দেওয়ার পর আপনার অ্যাকাউন্টটি সিলেক্ট করবেন। আমি করে দিলাম এটা। তো এটা মূলত আমার যে অ্যাকাউন্ট থেকে ডিপোজিট করা হয়েছে সে সেই অ্যাকাউন্ট, আমার ডিপোজিট অ্যাকাউন্ট এটা। তারপরে অ্যাপ্লাই দিলেন, তারপর ট্রানজেকশান ডেট, আমি যেহেতু আমার ডিপোজিট সমস্যা হয় না সেহেতু আপনাদের দেখানোর জন্য এখানে একটা র্যান্ডম ডেট সিলেক্ট করলাম। অল মেথডে চাপ দেওয়ার পর এখানে আপনি কোন মেথড দিয়ে করছেন, যদি এজেন্ট দিয়ে করে থাকেন তো তার ডেস্ক লোকেশানও চলে আসবে। তো আপনি তার ডেস্ক লোকেশান দিয়ে তার কমপ্লেন করতে পারেন তার বিরুদ্ধে ডিপোজিটের টাকা না আসলে। আর আমি এখানে যেহেতু আমার হচ্ছে হয় নাই, তো আমি আপনাদের দেখানোর উদ্দেশ্যে বিকাশ সিলেক্ট করলাম, করে অ্যাপ্লাই করে দিলাম।
তো এখানে দেখাচ্ছে নো পেমেন্ট ট্রানজ্যাকশান, মানে আমি মানে আমার এটা মানে ডিপোজিট টাকা আটকে যায় না, তো সেক্ষেত্রে এটা দেখাচ্ছে। এবং আপনাকে দেখাবে যে এখানে আপনার ওই এম যেই হচ্ছে মেথডে আপনি ডিপোজিট করছেন ওই হচ্ছে তা কত টাকা মেরে দিছে, কোন ডেটে মেরেছে, সব কিছু ডিটেলস এখানে দিবে এবং ওয়ান এক্স বেট আপনাকে টাকা ফিরিয়ে আনতে সহায়তা করবে। যদি সেক্ষেত্রে আপনারা বুঝতে না পারেন সেক্ষেত্রে আমাদের এই টেলিগ্রাম গ্রুপে জয়েন করে আমাদের জানালে আমরা আপনাকে সব কিছুতে সহায়তা করব। তো আমাদের গ্রুপের নাম হচ্ছে এক্স ক্যাশ ডিপোজিট হাব। তো বা আমাদের এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আমরা ডিপোজিট উইথড্র করতেও আপনাকে সহায়তা করব।